রাত অনুমান ৯ ঘটিকার সময় আমরা সংবাদ পাই যে কতিপয় মাদক ব্যবসায়ী ভারত থেকে বেশ কিছু মাদক নিয়ে আসবে। এই সংবাদের প্রেক্ষিতে আমরা দুর্গাপুর থানা পুলিশ কুল্লাগড়া ইউনিয়নে অবস্থান নেই। কিছুক্ষণের ভিতরেই আমরা দেখতে পাই যে একটি পিকআপ আসতেছে। তখন আমরা সেই পিকআপটিকে সন্দেহ হলে সেই পিকআপটি তল্লাশি করি। পিকআপটি তল্লাশিকালে পিকআপের ভিতরে সাদা প্লাস্টিকের মাছের ড্রামে পানির নিচে চটের বস্তায় রক্ষিত আমরা এই ১৩০ বোতল ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের মদ দেখতে পাই। পিকআপে থাকা দুইজনকে এই মদের বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে তারা এই বিষয়ে কোনো সদুত্তর দিতে পারে নাই। এই যে দুইজনকে আমরা আটক করি পিকআপে ছিল, তাদের বাড়ি হচ্ছে ঈশ্বরগঞ্জ এলাকায়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পরবর্তীতে আমরা তাদেরকে আটক করে জব্দকৃত আলামত সহ ১৩০ বোতল মদ সহ গাড়ি এবং আসামি কিনে থানায় আসি। এই বিষয়ে আমাদের মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াধীন। আমরা মামলা রুজু করে পরবর্তীতে এই আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করব। জি, আসলে এটা যেহেতু দুর্গাপূজাতে সীমান্তবর্তী এলাকা, ঈদকে সামনে রেখে আসলে মাদক চোরাকারবারীরা তারা ভারত থেকে বিভিন্নভাবে অবৈধ পথে মাদক নিয়ে আসে, সেটাকে মাথায় রেখে আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমরা বিভিন্ন পয়েন্টে, গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে যেদিকে চোরাচালান হয় সেই পয়েন্টগুলোতে আমরা প্রতিনিয়ত আমাদের চেকপোস্ট করে যাচ্ছি। তারই সূত্র ধরে গতকাল এই নলজোড়া এলাকা থেকে কুল্লাগড়া ইউনিয়নে আমরা গোপন সংবাদের ভিত্তিতে চেকপোস্ট করাকালীন সময় এই ১৩০ বোতল ভারতীয় মদ আটক করতে সমর্থ হই।